আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আগেও বলেছিলাম, শেখ হাসিনার নামে যে সকল মিথ্যা হত্যা মামলা করা হয়েছে সেগুলো ধোপে টিকবে না, কিন্তু এই সরকারের গায়ের জোর আছে, গায়ের জোরে সকল কিছু প্রমাণ করে সাজা দিয়ে দিলে সেখানেও কারো কিছু করার থাকবে না। কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে শেখ হাসিনার পক্ষের যে আইনজীবী আছে, তিনি কিন্তু তার খেলা খেলেই যাচ্ছে এবং যারা শেখ হাসিনার নামে মিথ্যা সাক্ষী দিতে আসছে তাদেরকে জেরার উপর জেরা করছে। তিনি স্পষ্ট ভাষায় সংবাদ মাধ্যমে এসে বলেছে, তাদের জবানবন্দি এবং সাক্ষ্য প্রমাণে যখন দিতে এসেছে তাদের কথার সাথে মিল পাওয়া যাচ্ছে না এবং কিছু মিথ্যা সাক্ষীও দেওয়া হচ্ছে। শেখ হাসিনা যে হুকুম দিয়েছে হত্যার জন্য তারও কোনো প্রমাণ মিলছে না। অনেক কিছু ফেক ডকুমেন্ট আদালতে পেশ করা হচ্ছে। এটা তো একদম পানির মতো পরিষ্কার যে এই আদালত সম্পূর্ণরূপে একটি নাটক আকারে সাজানো হয়েছে। কেন সাজানো হয়েছে এ কথা আমি বলছি, তার মেইন রিজন হচ্ছে যিনি বিচার করবে তিনিও জামাতের, শেখ হাসিনার বিপক্ষের আইনজীবীও জামাতের এবং অন্যান্য যে সকল পিপি আছে সকলেই জামাতের। 95% লোক হচ্ছে জামাতের। তাহলে সকল কিছুই তো শেখ হাসিনার বিপক্ষে যাবে এই যে বিচার কার্যক্রম আছে ট্রাইব্যুনালে সেটাতে। আমরা আগে থেকেই অনেকেই অনুমান করতে পারছি যে কি হবে আদালতের রায়, কিন্তু শেখ হাসিনার আইনজীবী যিনি আছেন তিনি একা লড়ে যাচ্ছেন এবং যুক্তিসঙ্গত কথা বলেই দেখিয়ে দিচ্ছেন যে শেখ হাসিনা নির্দোষ এবং যে সকল কিছু শেখ হাসিনার উপর ক্লেম আসতেছে এগুলো কোনো কিছুই প্রমাণ হবে না, শেখ হাসিনা খালাস পাবে। এটা একেবারেই পানির মতো পরিষ্কার। কেন? কারণ অনেকগুলো হত্যা হয়েছে আমরা দেখেছি, পুলিশও হত্যা করে নাই, ছাত্রলীগ আওয়ামী লীগও হত্যা করেছে, তার কোনো প্রমাণ মেনে নাই। হঠাৎ করে ভিড়ের মধ্যে শ্যুট করা হয়েছে, একজন ছেলে মাটিতে লুটিয়ে পড়েছে, তাকে হত্যা করেছে কে সেটারও কোনো প্রমাণ নেই। তার মানে এখানে ধারণাই করা যায় যে নিজেরা নিজেদের মানুষকে হত্যা করে আন্দোলন চাঙ্গা করা হয়েছে, আর ওই হত্যার দায়ও শেখ হাসিনার গায়ের উপর দিয়ে মিথ্যা মামলা করা হয়েছে এবং অনেকগুলো হত্যা মামলা করা হয়েছে, হত্যা বলে দেখানো হয়েছে, সে এখনও হত্যাই হয়নি, বরং সে এখন জীবিত অবস্থায় ফিরে এসেছে। তো সেগুলোর হত্যা মামলার দায়ও কেন শেখ হাসিনা নিবে? এটা শুধু ঢাকাতে না, বাংলাদেশের অনেক জায়গায় এরকম ঘটনা ঘটেছে যে জীবিত মানুষকে হত্যা উল্লেখ করে হত্যা মামলা করা হয়েছে, সে কিছুদিন পরে ফিরে এসেছে। পরে তাকে থ্রেট দেওয়া হয়েছে যে মামলা না তোলার জন্য। পরে সে নিজের ঘরেই ফিরে যেতে পারছে না, অন্য জায়গায় লুকিয়ে লুকিয়ে থাকতে হচ্ছে, কারণ ওই হত্যা মামলাটার ভ্যালু চলে যাবে সে যদি ফিরে আসে। এই রকম ঘটনা যেখানে ঘটে, এই রকম মিথ্যা মামলা যেখানে করানো হয়, সেখানে শেখ হাসিনা হত্যার নির্দেশ দিয়েছে, এদের হত্যা করেছে, এগুলো প্রমাণ কি করে হয়? এ সকল ফেক ডকুমেন্ট এনে শেখ হাসিনাকে হত্যা মামলার আসামি বানিয়ে সাজা দেওয়ানোর প্ল্যানিং কিভাবে করা হয়? এগুলো হচ্ছে ওই একটা কথা বললাম না, জোর যার মুল্লুক তার। আমার জোর আছে, আমি ওনাকে সাজা দিবই, যে কোনোভাবে যে কোনো বিনিময়ে একটা কাহিনী বানিয়ে, ঘটনা বানিয়ে, একটা নাটক মঞ্চস্থ করে সাজা দিয়েই দিব, মানে ফাঁসি। কথা ক্লিয়ার। এখানে রাষ্ট্রপক্ষের আইনজীবী যে প্রমাণ, যেটাই প্রমাণ দেখ, রাষ্ট্রপক্ষের আইনজীবী যে যুক্তি ধরুক, কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে আমি বিভিন্ন সাক্ষ্য প্রমাণ এনে, রাজসাক্ষী এনে, পুলিশ প্রধানের সাক্ষী এনে, আসিফ মাহমুদকে এনে, নাহিদ ইসলামকে এনে সাক্ষ্য প্রমাণ নিয়ে প্রমাণ করে ফেলতে হবে ফেক কিছু ডকুমেন্ট দিয়ে যে শেখ হাসিনা নির্দেশদাতা, শেখ হাসিনার ফাঁসি অর্ডার হয়ে যাক আদালত থেকে। এটাই তো। এগুলো তো একটা বাচ্চা পোলাকে যদি জিজ্ঞেস করা হয় যে ভাই আদালতের রায় কি আসবে, সে বাচ্চা পোলা বলে দিবে এখানে আদালতে শেখ হাসিনা ফাঁসির রায় আসবে। কারণ কারা করতেছে আদালতের ফাঁসির রায় কার্যকর? যেখানে জামাতের লোকরা বসে আছে তারাই নিজেরা নাটক করে রায় দিয়ে দিবে। কিন্তু আমি বাহাবা জানাই শেখ হাসিনার আইনজীবীর প্রতি যে এতগুলো তার বিপক্ষের লোক থাকার পরও সকল কিছু নাটক মঞ্চস্থ করার পর তিনি একা লড়ে যাচ্ছে এবং শেখ হাসিনা যে নির্দোষ অন্তত সেটা তিনি যুক্তিসঙ্গতভাবে প্রমাণ করে দিচ্ছে। অন্তত দেশের সাধারণ জনগণ তো বুঝতে পারবে যে শেখ হাসিনা যে নির্দোষ। শেখ হাসিনার নামে ফেক ডকুমেন্ট সাজিয়ে, মিথ্যা সাক্ষী সাজিয়ে শেখ হাসিনাকে অপরাধী বানানো হচ্ছে। আবু সাইদকে গুলি করে হত্যা করে না পুলিশ, রাবার বুলেট মেরেছে। আবু সাইদ মাথার মধ্যে পাথর খেয়েছে, রক্তক্ষরণের কারণে আবু সাইদের মৃত্যু হয়ে গিয়েছে। সেটাও পুলিশের উপর দায় চাপিয়ে শেখ হাসিনা অর্ডার দিয়ে মেরেছে, সেটাও শেখ হাসিনার উপর দায় চাপানো হচ্ছে। হয়তো বা পুলিশ নিজের নিরাপত্তার স্বার্থে, দেশের জনগণের নিরাপত্তার স্বার্থে, দেশের জানমাল নিরাপত্তার স্বার্থে ফায়ারিং করেছে, হয়তো একজন দুজন মারা গিয়েছে। সেটার জন্য কি শেখ হাসিনা দায়ী হবে? সেটাও কি শেখ হাসিনা নির্দেশ দিয়েছে? এগুলো হাস্যকর ব্যাপার। 230টা হত্যা মামলা হয়েছে শেখ হাসিনার নামে, আরো বেশি মনে হয়। এগুলো সকলের নির্দেশ কি শেখ হাসিনা দিয়েছে? সকল কিছু হাস্যকর। এখান থেকে দেখবেন 40 থেকে 50টা হত্যা মামলা হচ্ছে ভুয়া, তাদের মৃত্যুই হয়নি, তাদেরকে মৃত বানিয়ে মামলা দেওয়া হয়েছে। আর যেগুলা মৃত্যু হয়েছে সেগুলা কারা মেরেছে, কে মেরেছে তারও কোনো প্রমাণ নাই। হয়তো 4-5টা পুলিশ গোলাগুলির মধ্যে বা আন্দোলনের মধ্যে মারা গিয়েছে। তো ওইসব মিথ্যা মামলা, ওইসব হত্যাগুলোর দায়ভার কেন শেখ হাসিনা নিবে? কারণ তখন তো তিনি ক্ষমতায় ছিল, দেশের মানুষের জানমাল রক্ষার দায়িত্ব ওনার ছিল। পুলিশকে হয়তো উনি বলেছেন কঠোর অবস্থান নাও, তো কঠোর অবস্থান নিতে গিয়ে হয়তো কিছু ক্যাজুয়ালিটি হয়েছে, হয়তো কিছু মানুষ মারা গিয়েছে। তার মানে তো সম্পূর্ণ দায়ভার শেখ হাসিনাকে দিয়ে, হত্যার হুকুমদাতা দিয়ে, লেথাল ওয়েপন ব্যবহার করেছে, সকল কিছু অপবাদ দিয়ে শেখ হাসিনাকে আপনারা আসামি বানাতে পারেন না। সে সকল বিষয় কিন্তু জেরা করে যুক্তিসঙ্গত কথা বলে শেখ হাসিনার আইনজীবী আদালতকে বোঝাতে চেয়েছে। এটা কিন্তু বাহবা পাওয়ার যোগ্য। তিনি সেই কারণে সকল কিছু যুক্তিতর্ক দিয়ে বুঝিয়ে বলেছে যে শেখ হাসিনা খালাস পাওয়ার সম্ভাবনা বেশি। আমাদেরও সাধারণ জনগণ খালি চোখে দেখতেছি এবং বিতর্কতভাবেও দেখে মনে হচ্ছে শেখ হাসিনা খালাস পাওয়ার জন্য একেবারে যোগ্য আইনজীবীর কথা শুনে, কারণ বাস্তবতা এটাই বলে। কারণ শেখ হাসিনা ডাইরেক্টলি তো আর ফোন করে বলে নাই যে আপনি ওদেরকে গুলি করেন, হত্যা করেন, কথা বুঝেন না। আর এখন এআই যুগ, এআই এর মাধ্যমে কত ধরনের ভয়েস রেকর্ড বানিয়ে শেখ হাসিনা নামে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, বিভিন্ন নেতার নামে ছড়ানো হচ্ছে, এবং আওয়ামী লীগের অনেক লোক ডক্টর ইউনূসের এআই সাউন্ড ব্যবহার করে, অনেক নেতার এআই দিয়ে সাউন্ড ব্যবহার করে অনেক প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। তাহলে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা এআই দিয়ে সাউন্ড বানিয়ে আমাদেরকে শোনানো হচ্ছে, আমরা বিশ্বাস করবো কি করে? কারণ ওই সাউন্ডটা তো আমরা পাচ্ছি না যে গুগল থেকে চেক করতে পারবো এআই, এটা কি এআই এর নাকি সত্যিকারের। তাই শেখ হাসিনাকে যদি প্ল্যানিং করে সাজা দেওয়ার ইচ্ছাই থাকে, উনি দোষী বানানোর ইচ্ছাই থাকে, যতই সাক্ষ্য প্রমাণ দেখ শেখ হাসিনার আইনজীবী, যতই যুক্তিতর্ক করুক, যতই কিছু বলুক, শেখ হাসিনাকে খালাসও দিবে না, ওনাকে অপরাধী বানিয়ে ছাড়বে। কারণ সকল কিছু আগে থেকেই রেডি করা আছে তাজুল ইসলামের। এটাই হতে পারে। কারণ বাংলাদেশে এখন শাসন ব্যবস্থা বলতে কিছু নেই, আইনের শাসন বলতে কিছু নেই। বাংলাদেশে এখন হচ্ছে যে মবের শাসন, মবের রাজত্ব। এখানে আইনের শাসন চাওয়া মানেই ভুল। এখানে ভালো মানুষ যে কোনো মুহূর্তে হত্যাকারী হয়ে যেতে পারে। এখানে কোনো আইনের শাসন আমাদের চাওয়া যাবে না। তাই আমরা এটা আশা ছেড়ে দিতে পারি। কিন্তু সত্যিকারের যদি আইনের শাসন থাকে, শেখ হাসিনা 100% এই সকল ভুয়া মামলা থেকে খালাস পাবে, 100%। আর যদি আইনের শাসন না থাকে বাংলাদেশে, মবের শাসন এভাবে জারি থাকে, শেখ হাসিনাকে দোষী বানিয়ে ছাড়বে, যতই যুক্তিতর্ক দেখাক শেখ হাসিনার আইনজীবী। ধন্যবাদ সকলকে।